আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। quran ও hadith এ জান্নাত শব্দটি যেখানে বহুবচন হিসাবে ব্যবহৃত হয়েছে, সেখানে জান্নাতের মাহাত্ম্য, স্তরগুলো, প্রকারভেদ কিংবা জান্নাতে প্রবেশকারী ব্যক্তির নেকির বিপুলতার দিকে ইঙ্গিত করার উদ্দেশ্যে। যেমনটি আনাস বিন মালিক রদিউল্লাহু তাআলা আনহু বর্ণিত, উম্মে রাবি বিনতে বারা রদিউল্লাহু তাআলা আনহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এসে বললেন, হে Allah র নবী, আমাকে কি হারেসা সম্পর্কে বলবেন না? হারেসা বদরের যুদ্ধে অজ্ঞাত তীরের আঘাতে শহীদ হয়েছিল। সে যদি জান্নাতবাসী হয় তাহলে আমি ধৈর্য ধরব, আর যদি অন্য কিছু হয় তাহলে তার জন্য বেশি করে কাঁদব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, হে হারেসার মা, জান্নাতে নানান প্রকারের জান্নাত আছে। অন্য বর্ণনায় বলা হয়েছে জান্নাতে বহু জান্নাত আছে। তোমার ছেলে সর্বোচ্চ ফেরদাউস পেয়ে গেছে। সহিহ বুখারী hadith নং 2809। জান্নাতের স্তরগুলোর সংখ্যা নির্দিষ্টভাবে জানা যায় না। বলা হয় এর সংখ্যা quran এর আয়াতের সমান। আবদুল্লাহ ইবনে আমর রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পবিত্র quran এর বাহককে কিয়ামতের দিন বলা হবে, তুমি quran পড়তে থাকো ও উপরে উঠতে থাকো এবং দুনিয়াতে যেভাবে স্পষ্ট ও ধীরে ধীরে পড়তে সেভাবে পড়তে থাকো, কেননা জান্নাতের ভেতরে তোমার স্থান ঠিক সেখানে হবে যেখানে তোমার শেষ আয়াতটি খতম হবে। সুনানে আবু দাউদ hadith নং 1464। আর জান্নাতের সর্বোচ্চ স্তর হল ফেরদাউস। আবু হুরাইরা রদিউল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন Allah র কাছে চাইবে তখন ফেরদাউস চাইবে, কেননা এটি জান্নাতের মধ্যে এবং জান্নাতের সবচেয়ে উপরে। এর উপরে আছে রহমানের আরশ। এখান থেকে জান্নাতের নহরগুলো প্রবাহিত হয়। সহিহ বুখারী hadith নং 2637। প্রিয় বন্ধুরা, জান্নাতীদের নানা শ্রেণী, জান্নাতবাসীদের কিছু আমল এবং জান্নাতবাসীদের স্তরগুলোর বিবরণ সুন্নাতে এসেছে।
যেমন ১ নম্বরে সাধারণ মুমিন, যারা Allah ও রাসূলের প্রতি বিশ্বাস স্থাপন করেছে। আবু সাঈদ খুদরি রদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অবশ্যই জান্নাতবাসীরা তাদের ওপরের বালাখানার বাসিন্দাদের এমনভাবে দেখতে পাবে যেমন তোমরা আকাশের পূর্ব অথবা পশ্চিম দিকে উজ্জ্বল দীপ্তিমান নক্ষত্র দেখতে পাও। এটা হবে তাদের মধ্যে মর্যাদার পার্থক্যের কারণে। সাহাবীরা বললেন, হে Allah র রাসূল, সেগুলো তো নবীদের জায়গা, তাছাড়া অন্যরা সেখানে পৌঁছতে পারবে না। তিনি বললেন, অবশ্যই, সে সত্তার কসম যার হাতে আমার প্রাণ, সে সকল লোকেরাও পৌঁছতে পারবে যারা Allah র প্রতি ঈমান আনবে এবং রাসূলকে সত্য বলে স্বীকার করবে। সহিহ বুখারী hadith নং 3083। ২ নম্বরে Allah র রাস্তায় সংগ্রামকারী। আবু হুরাইরা রদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতের মধ্যে ১০০টি স্তর আছে যা Allah র রাস্তায় সংগ্রামকারীদের জন্য মহান Allah তাআলা প্রস্তুত করে রেখেছেন। দুই স্তরের ব্যবধান আসমান জমিনের মধ্যবর্তীর দূরত্ব সম। সহিহ বুখারী hadith নং 2637। ৩ নম্বরে শাহাদাতের আকাঙ্ক্ষা পোষণকারী। একনিষ্ঠভাবে শাহাদাতকামী ব্যক্তিও এটি অর্জন করতে পারবে। সাহল বিন হানিফ রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি একনিষ্ঠভাবে Allah র কাছে শাহাদাত প্রার্থনা করবে, Allah তাআলা তাকে শহীদদের মর্যাদায় পৌঁছাবেন, যদিও তার মৃত্যু নিজ বিছানায় হয়। সহিহ বুখারী 1909। ৪ নম্বরে Allah র রাস্তায় ব্যয়কারী। আবু হুরাইরা রদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, দরিদ্র লোকেরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এসে বলল, সম্পদশালী ও ধনী ব্যক্তিরা তাদের সম্পদের দ্বারা উচ্চ মর্যাদা ও স্থায়ী আবাস লাভ করছেন। আমরা যে যে নামাজ পড়ি তারাও শেষে নামাজ পড়ে, আমরা যে যে রোজা রাখি তারাও শেষে রোজা রাখে। আর তাদের আছে অতিরিক্ত অর্থ যা দিয়ে তারা হজ করে, ওমরা করে, Allah র পথে সংগ্রাম করে এবং দান সদকা করে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের তাসবিহ ফাতেমি পড়ার নির্দেশ দিলেন। তা হলো 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ ও 34 বার আল্লাহু আকবার।
সহিহ বুখারী hadith নং 807। 5 নম্বরে তীব্র শীতে অজুকারী। আবু হুরাইরা রদিউল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি কি তোমাদেরকে এমন কিছুর দিক নির্দেশনা দিব না যার মাধ্যমে Allah গুনাহ মুছে দেন এবং মর্যাদার স্তর উন্নীত করেন? সাহাবীরা বললেন, অবশ্যই হে Allah র রাসূল। তিনি বললেন, কষ্ট হলেও ভালোভাবে অজু করা, মসজিদের দিকে বেশি বেশি কদম ফেলা এবং এক নামাজ শেষ করে পরবর্তী নামাজের জন্য অপেক্ষায় থাকা। আর এটাই হলো রিবাত প্রস্তুতি, এটাই হলো রিবাত। সহিহ মুসলিম hadith নং 251। প্রিয় বন্ধুরা, 6 নম্বরে কোরআনের হাফেজ। আবদুল্লাহ বিন আমর রদিউল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পবিত্র কোরআনের বাহককে কিয়ামতের দিন বলা হবে, তুমি quran পড়তে থাকো ও উপরে উঠতে থাকো এবং দুনিয়াতে যেভাবে স্পষ্ট ও ধীরে ধীরে পড়তে সেভাবে পড়তে থাকো, কেননা জান্নাতের ভেতর তোমার স্থান ঠিক সেখানে হবে যেখানে তোমার শেষ আয়াতটি খতম হবে। সুনানে আবু দাউদ hadith নং 1464। সুতরাং যে ব্যক্তি সুউচ্চ হিম্মতের অধিকারী তার উচিত সর্বোত্তম বিষয়ের প্রতি আগ্রহী হওয়া, Allah র সন্তুষ্টি অর্জনের জন্য কাজ করা এবং জান্নাতুল ফেরদাউসের আকাঙ্ক্ষা অন্তরে লালন করা। মহান Allah তাআলা সবাইকে জান্নাতে যাওয়ার মতো আমল করার তৌফিক দান করুন, আমিন।